নারীরা সবসময় চান তার জীবনসঙ্গী তার আগ্রহের কেন্দ্রে থাকুক। তবে সম্পর্কের বোঝাপড়াটা কিন্তু অবশ্যই আপনাকে ভালোভাবে বুঝতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার কিছু গুণ বা বৈশিষ্ট্য থাকে যার পরে প্রিয় মানুষটি আপনার উপর মন খারাপ করতে পারে। মনে রাখবেন, স্বামীর সঙ্গে কখনোই এমন কোনো আচরণ করবেন না যে আচরণে আপনার সম্পর্কে দূরত্ব বাড়াবে ও সংসার ভাঙ্গার কারণ হতে পারে। এমন আচরণ করবেন না যা দেখে স্বামী আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে, খুঁজে নেবে নতুন সঙ্গী। আপনি জানেন কি ৫টি কারণে স্বামী আপনার থেকে মুখ ফিরিয়ে নিতে পারেন? দাম্পত্য সম্পর্ককে করে তুলতে পারে প্রেমহীন যন্ত্রণাকর। আসুন জেনে নেই যে ৫টি আচরণ স্বামীর সঙ্গে কখনোই করবেন না। ১ নাম্বার, আপনার ভাবনা, চিন্তা, অনুভূতি সে জানে। অনেক নারী মনে করে তার চিন্তা ভাবনা বা অনুভূতির বিষয়গুলো তার পছন্দের পুরুষটি বুঝতে পারে, এজন্য সেগুলো তার সঙ্গে শেয়ার করতে বা বলতে বিরত থাকে। উল্টো তারা প্রত্যাশা করে সে কেন বুঝে নেয় না তার কথা। এটা পুরুষদের কাছে অনেক সময় বিরক্তি সৃষ্টি করে। দেখা গেল কোনো কিছু বলল না, কিন্তু নারী আশা করে বসে আছেন তার পুরুষ সঙ্গী বুঝে নেবে। আপনার সঙ্গী তো জ্যোতিষী নাও হতে পারে। এজন্য নারীদের নিজের অনুভূতি ও চিন্তাভাবনা শেয়ার করা দেওয়াই উত্তম। এটা ভুল বোঝাবুঝির কোনো জায়গা রাখে না। ২ নাম্বার, সবসময় আমিই সেরা ভাবধরা। অনেক নারীর মধ্যে এটা দেখা যায় যে সবসময় তার সঙ্গীকে বোকা মনে করে এবং নিজেকে তার চেয়ে চতুর ও বুদ্ধিমান মনে করে। এই জন্য বিভিন্ন সময় তার সঙ্গীকে নিয়ে মজা করতে দেখা যায়। এটা পুরুষদের কাছে বিরক্তিকর। নিয়মিত এরকম করে গেলে পুরুষ সঙ্গী মুখ ফিরিয়ে নিতে পারে। ৩ নাম্বার, অতিরিক্ত তথ্য শেয়ার করা। পুরুষরা সাধারণত তাদের সমস্যা বলে বেড়াতে পছন্দ করে না। সেখানে অনেক নারীকে দেখা যায় গলায় পড়ে সব বিষয়াদি অন্যের সঙ্গে শেয়ার করে। আপনার পুরুষ সঙ্গীকে বিভিন্ন তথ্য বারে ভারাক্রান্ত করে দিয়েন না। বিশেষ করে আপনার সাথে গোপন যেসব শেয়ার করা হয়েছে সেগুলো গোপনীয় রাখুন। এটা আপনার প্রতি আস্থা তৈরি করবে। ৪ নাম্বার, সময়ের আগে ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করা। ভবিষ্যৎ নিয়ে ভাবনা থাকা ভালো, কিন্তু অতিরিক্ত দুর্ভাবনা বর্তমানের আনন্দকে মাটি করে দিতে পারে। অনেক নারীকে দেখা যায় তারা কি কি করবে, কি কি করতে চায়, কি কি করা দরকার ইত্যাদি পেঁচাল নিয়ে সঙ্গীর কান জ্বালাফালা করে ফেলেন।
নারীদের এমন আচরণে পুরুষ বিরক্ত হতে পারে। 5 নাম্বার, শাশুড়ির প্রতি শ্রদ্ধা না থাকা। মা হচ্ছে প্রত্যেকটি মানুষের কাছে অত্যন্ত আবেগের জায়গা। আপনার শাশুড়ির সঙ্গে কখনোই নিজেকে মেলাতে যাবেন না। মায়ের প্রতি স্বামীর আবেগ নিয়ে রহস্য করবেন না। শাশুড়ির প্রতি শ্রদ্ধাবোধ সব স্বামীরা পছন্দ করেন। তাই শাশুড়ির দেখভাল সহ তার প্রতি শ্রদ্ধার সঙ্গে কথা বলুন। মনে রাখবেন, শাশুড়ির সঙ্গে খারাপ আচরণ স্বামীর সঙ্গে দূরত্ব বাড়ায়।